ঠিকাদারদের সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে মেদিনীপুর FCI গোডাউনের। ফলে লোডিং আনলোডিং বন্ধ হয়ে গেছে ডিসেম্বর মাসের শুরু থেকেই। আর এর ফলে ডিসেম্বর মাসের শুরু থেকেই কর্মহীন হয়ে পড়েছেন মেদিনীপুর FCI গোডাউনের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত প্রায় 800 শ্রমিক। শনিবার সকাল থেকে FCI গোডাউনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত প্রায় 300 জন শ্রমিক গোডাউন ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। সেই সঙ্গে কর্তৃপক্ষের কাছে 12 দফা দাবিও তুলে ধরেন। আগের মতোই FCI গোডাউনে লোডিং আনলোডিং চালু করা, মাসিক 18,000 টাকা বেতন এবং 7,000 টাকা পেনশনের ব্যবস্থা করা প্রভৃতি দাবিতে দুপুর অবধি আন্দোলন চালিয়ে যান FCI গোডাউনের শ্রমিকরা। তাদের দাবি না মানা হলে সোমবার আরও বৃহত্তর আন্দোলন করবেন বলে এদিন জানিয়েছেন FCI গোডাউনের শ্রমিকরা।